আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা, বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল ধানমন্ডি ঢাকাতে এবং ইবনে সিনা হার্ট সেন্টারে আমি আমার চিকিৎসা প্রদান করে থাকি। আমি চিকিৎসা দেওয়ার সময় রোগীদের সঙ্গে যখন কথা বলি এবং রোগীরা দূর দূরান্ত থেকে যখন হার্টের চিকিৎসা নেওয়ার জন্য আসেন, তখন ওনারা কথা বলার সময় যে ভুলগুলি করেন সেটা নিয়ে আমি খুব সংক্ষিপ্ত একটা ভিডিও করব। আমার মনে হয় এই ভিডিওগুলি আপনারা বিভিন্ন জায়গার থেকে যখন বিভিন্ন চিকিৎসকের কাছে যান, বিশেষ করে হার্টের ডক্টরের কাছে যান, তখন যদি এইভাবে সাজিয়ে কথা বলেন আপনাদের জন্য খুব ভালো হবে এবং চিকিৎসাটা পরিপূর্ণ করতে ডাক্তারদের সুবিধা হবে। প্রথম কথা হচ্ছে যে একটা রোগী হার্ট অ্যাটাক আগে হয়েছিল, সাত আট দশ বছর আগে হয়েছিল, এখন হয়তো তার কিছু কাশি হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু সেই সঙ্গে তার মাজা ব্যথা আছে, পা ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে। বৃদ্ধ বয়সে সবারই ব্যথাটা হয়, যেহেতু মাজা ব্যথা বা পা ব্যথাটা বেশি, হাত পা জ্বালাপোড়া করে মহিলাদের, তো সুতরাং ওনারা অনেক সময় এটা নিয়ে শুরু করেন যে আমার খুব মাজা ব্যথা হচ্ছে, এটা নিয়ে পাঁচ মিনিট ধরে কথা বলতেছেন, বা হাঁটু ব্যথা হচ্ছে। আমরা প্রেশারটা মেপে যখন দেখলাম যে প্রেশার বেশি এবং পুরনো কাগজ, অনেক পুরনো কাগজে দেখা গেল যে তার একটা হার্ট অ্যাটাক হয়েছিল, তো এটা কিন্তু সময় নষ্ট হলো আর কি। তো যখন আমরা বললাম যে আপনার তো আগে হার্ট অ্যাটাক হয়েছিল, হ্যাঁ হ্যাঁ আমার হার্ট অ্যাটাক হয়েছিল অনেক আগে, তার মানে অনেক আগে যে তার হার্ট অ্যাটাক হয়েছিল এটা তার কাছে খুব একটা গুরুত্ব বহন করছে না, এটা কিন্তু ভুল। হার্ট আমাদের কিন্তু একটাই, হার্ট যদি একবার অ্যাটাক করে হার্টের পাওয়ারটা কমে যায়, হার্টের রক্তনালী ব্লক থাকে, আপনার ক্যাপাসিটি কমে যায়, কাজ করলে ব্যথা হতে পারে। তো সুতরাং আপনি যখন হৃদরোগ বিশেষজ্ঞের কাছে আসছেন তখন এই কথাটাই সুন্দরভাবে আগে বলতে হবে। আপনি তিনটে কথা বলবেন। প্রথম কথা হলো, যদি আপনার পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর যে যে কোনো সময় যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে, সেটা কিন্তু আপনি বলবেন যে আমার এক সময় হার্ট অ্যাটাক হয়েছিল। এক। দুই নম্বর কথা, আপনার প্রেশার অথবা ডায়াবেটিস যদি থাকে অথবা ওষুধ খান, এটাকে খুব তাড়াতাড়ি বলবেন যে আমি কিন্তু ডায়াবেটিসের পেশেন্ট এবং আমি উচ্চ রক্তচাপ বা প্রেশারের ওষুধ আমি খাই। আপনার যদি হাঁপানি থাকে, শীতে শীতে যদি আপনার শ্বাসকষ্ট হয় এবং সেটার জন্য যদি আপনি গ্যাস নেন, ইনহেলার যেটা আমরা বলি, টানা হয়, তাহলে কিন্তু এটা দ্রুত আপনি বলবেন, তাহলে ডাক্তার কিন্তু অনেকগুলি তথ্য পেয়ে গেল। আমি এটা বলছি যে যখন আপনি হৃদরোগ চিকিৎসকের কাছে যাচ্ছেন তখন এই কথাগুলি আপনি প্রথমত বলবেন, আর তারপরে আপনার যে অন্য প্রবলেমগুলি হচ্ছে, হাত পা জ্বালাপোড়া করে, আপনার হাঁটুতে ব্যথা বা মাজাতে ব্যথা, অবশ্যই সেই চিকিৎসক আপনাকে কিছু ওষুধ দিবেন অথবা আপনি নির্দিষ্ট ডাক্তারের কাছে আপনাকে রেফার করবেন। কিন্তু আপনি যেহেতু গ্রামে বা অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছেন হার্টের চিকিৎসার জন্য, আপনার হার্টটা কেমন আছে সেটা বোঝার জন্য। সুতরাং আপনি হার্টের বিষয়টা যদি তথ্যগুলি সুন্দরভাবে দেন তাহলে চিকিৎসক কোন লাইনে আপনাকে পরীক্ষা করবে এবং আপনার চিকিৎসাটা কোন লাইনে উনি নিয়ে যাবেন খুব দ্রুতই উনি ধরতে পারবেন। তা আমি দেখেছি যে অনেক রোগী অনেক পরে এবং অনেক পরে বলে যে হ্যাঁ আমার অনেক আগে একবার হার্ট অ্যাটাক হয়েছিল, এবং রোগীর কথার টোনে বোঝা যায় যে এই যে হার্ট অ্যাটাক হয়েছিল উনি তারপরে ওষুধ খাইছিলেন, ছেড়ে দিয়েছিলেন, এটাকে উনি খুব একটা মূল্যায়ন করছেন না। আসলে এটাকে মূল্যায়ন করতেই হবে। হার্ট অ্যাটাক আপনার দশ বছর আগে হলেও হার্টের ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতিটা হয়তো দশ বছর পরে আরও বেড়েছে। সুতরাং ওইটাকে আপনি ফোকাস করবেন যাতে হৃদরোগ বিশেষজ্ঞ আপনার বর্তমান হার্টকে বুঝতে পারে, এখন হার্টের ব্লক কেমন আছে, হার্টের পাওয়ার কেমন আছে, আপনার কীভাবে ওষুধ প্রয়োগ করতে হবে অথবা পরবর্তী ইনভেস্টিগেশনে যেতে হবে কিনা। এবং আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস, প্রেশার থাকলে প্রেশার এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই তিনটে জিনিস আপনি হৃদরোগ বিশেষজ্ঞের কাছে অথবা অন্য যে কোনো রোগে, ইভেন ইভেন যদি চর্মরোগের ডাক্তারের কাছেও যান চর্ম রোগীর কারণ রোগের কারণে, সেখানেও কিন্তু আপনি বলবেন যে আমার কিন্তু আমি কিন্তু ডায়াবেটিস ওষুধ খাই, আমি কিন্তু প্রেশার ওষুধ খাই এবং আমাকে ব্রঙ্কিয়াল অ্যাজমার জন্য ইনহেলার নিতে হয়। তাহলে কিন্তু ওই চিকিৎসকের ওষুধ সিলেকশনে সুবিধা হবে এবং রোগটা কেন হলো সেটা বুঝতে ওই ডাক্তারের কিন্তু অনেক সুবিধা হবে। ধন্যবাদ আপনাদের।